জয় জগন্নাথ। ফাইনাল হয়ে গেছে, চলো। রোদের থেকে আসলাম আমরা, এরা খায় ice cream. Radhe Radhe and hi everyone, welcome and warm welcome back to my channel and welcome to the another video. তো এখন বাজে 10টা, আর আজকে আমার এত খিদে পেয়েছিল যে আমি 9টার মধ্যে আমার ভাত খেয়েছি। Not only ভাত, আমি আইসক্রিমও খেয়েছি। তো যাই হোক, এখন 10টা বাজে। আমি, বোন আর বোনের একটা ফ্রেন্ড, তিনজনে মিলে আজকে যাচ্ছি হচ্ছে কোথায় গিয়ে দেখতে পারবে, আর টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছে। বোন এখন খোঁজে আছে, কারণ বোনের ফ্রেন্ড আসেনি। চুপ কর তো, ওর জন্য তো লেট হলে ওরে তো মারবোই, তোরেও মারবো। আর এই দেখো, এটা হলো কালীনারায়ণপুর স্টেশন, যেখান থেকে একটা সুন্দর নেচার ভিউ পাওয়া যায়।
কি বেরোসনি এখনো?
ভাবতে পারছিস কোন জায়গায়? দাঁত কেলাতে কেলাতে আসছে না দাঁতাল রনি। এতটা দুললে তো ট্রেনও এতটা দুলবে না রে।
আমি পাত্তা দিই না যত কিছু।
প্যাক করে দে ওকে, বয়কট করলে এতে মজা লাগবে, এখন আমার হেব্বি মজা লাগবে।
সহ্য করতে পারছি না।
আই গেছি। তুই জীবনে এত তাড়া কেন?
তুই দেরি, তুই টাইমে কেন পৌঁছাবি না?
সেটাই।
আমার সাথে বসবি না।
আমার দিছে
তো পুরো কালো লাগছে, চুপ থাক। মানে কালোটা বড় কথা না, কালো লাগতেই পারে, সেটা হতেই পারে।
ব্যাগ।
কি আছে
পুরো আন্ধা কালো।
ছাতা।
আরে এর কেমন কন্ট্রাক্টর।
খোঁজ। আর তুই বললি পার্সেল, যদি পার্সেল নিয়ে আসতে আলাদা ব্যাপার ছিল।
না যাবো না আর ব্যান্ডেলে যেতে ইচ্ছা করছে না, গরম না বিশাল।
তাহলে বিকেলে গেলি না কেন?
হ্যাঁ,
আমার পড়ানো আছে বিকালে, আমি যাবো না।
বিকেলে এ বা।
জীবনের সমস্যা।
তুই কি জানতিস এটা আমার পড়ানো আছে? এখন জানলি না?
তুই আগেই বলেছিস। ইয়েস।
একদম আমি কালকে বলিনি এই কথাটা যে বিকালে যাবো, আমি অটোমেটিক সকালে
কেউ জানে।
তো আমরা না এসছি ওই কৃষ্ণনগরে। তো কৃষ্ণনগর থেকে জগন্নাথজির সিংহাসনটা নেবো, তা নাহলে রথ নেব। এবার যার জন্য ও চেনে একমাত্র। অনেকদিন ধরেই আসার প্ল্যান করছিলাম, কিন্তু একদমই হচ্ছিল না। আজকে এইটা থাকে, কালকে ওটা থাকে, কোনোভাবে পসিবল হচ্ছিল না। তাই ভাবলাম যে আজকেই নিয়ে নিই, তাহলে এরপরে আর সময় পাবো না। কাল পরশু তো ইয়েতে যেতে হবে, পিয়াদের বাড়ি যেতে হবে, তারপরে অনেক ব্যাপার আছে, সকাল কোনোটাই কমপ্লিট হবে না একবারে। তো আজকে ভাবলাম যে এদিকে আজকে কাজটা করে নিই, কিন্তু প্রবলেম হয়ে গেছে। এ বললো কি, রনি বললো যে স্টেশন থেকে নেবে 5 মিনিটও হাঁটা না, কিন্তু এদিকে রোদের মধ্যে হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, ছাতা আনতে ভুলে গেছি। ও ছাতাও এনেছে তাই জন্য না? আচ্ছা, আর একজন খাবে চা। কেন চা খাবি বল?
আর একটা লোক নিয়ে গেল প্লেটে করে, ওটা দেখলাম।
লোকে চা খাওয়া দেখে তো লোভ লাগলো।
আর কত
ভগবান, কোনটা কোনটা এটা?
এই চলেই এসছে। ওই যে সিংহ, ওই যে ওই যে এই যে ইটা আছে ওটাই, ওই যে সিংহ
কোথায় সিংহ দেখলি? ও বাপ রে, ওই যে সিংহ
থেকে কাঠের দোকানগুলো, ওই যে ওই সাইডের সিংহাসনগুলো দেখো আছে, এখান থেকে স্টার্ট হবে।
কোথায়? ও হ্যাঁ হ্যাঁ,
দোকানে যে সামনে
কোনগুলো সামনে? ওই যে দোকান, এই তো ছোট দোকান তো।
লিচু খেতে ইচ্ছা করছে রে।
এই আজকে কি হয়েছে রে, রাস্তায় বেরিয়ে লোকে চা দেখে।
ওখানে ভালো, চল চল চল।
লিচু কোথায়?
গোলাপ দেখে লিচু ভেবেছিলাম।
ভগবান, গোলাপ দেখে, গোলাপ দেখে কার লিচু খেতে ইচ্ছা করে। চল চল চল। তোর মাথাটা ভালো লাগছে
খুব সুন্দর লাগছে দেখতে।
এটাই বলছি। আর একটা এরকম একটা চৌকো টাইপের আছে, এটা যেটা আমি কিনেছিলাম, ওই যে ওরকম টাইপের, এটা একটু বড় টাইপের, এই যে এই স্টাইলটাই বড় টাইপের, এই যে এই স্টাইলটা ছাপা।
তাই না? কোনটা রে? ওই ওপরে। কোনটা? ওই একই তো, সেমই তো, বাট এটা ভাল লাগছে, এটা ভাল লাগছে তাই না?
হ্যাঁ, কিন্তু ওটা গোল রাউন্ড। হুম, এটা তো বড় না, আমার মনে হয় রাউন্ডটা বেশি ভালো।
অপশন কি আছে?
রাউন্ড
এইটাও ভাল লাগছে, এটাও ভাল লাগছে, সেটা ভালো লাগছে, এটা ভালো লাগছে।
এটাও ভালো লাগছে দেখো, এটা আমার মনে হচ্ছে বেশি লাগছে।
এটা পুরীর জগন্নাথের মতোই লাগছে তাই না বল? অনেকটা।
এইটা না, এটা এই দুটোর মধ্যে একটা
সিংহাসনগুলো এত সুন্দর, মানে এটা এটা আর ওটা, মানে এরকম সাইজের হলেই আমাদের ভালো হয়। কোনটা ছেড়ে কোনটা নেবো, এত সুন্দর দেখতে এগুলো। এটার কি প্রাইস আছে?
পরে
দামটা না অনেকটাই বলছে এখানে, যদিও কটা দোকান আছে রনি?
আছে কতগুলো দোকান পর পর পরপর আছে কতগুলো দোকান।
কটা দোকান? যাই হোক, আগে দেখি গিয়ে আর একটা দু একটা অপশন দেখি, অপশন দেখার পরে যদি ভালো লাগে তাহলেই নেব। দেখি আর দু একটা দেখে আসি। আর পাচ্ছি না এই গরমে, একটা কোল্ড ড্রিঙ্কস নিতেই হলো।
একই একই, এটা জাস্ট চৌকো আর এটা এরকম ড্রয়ার, এটা বড় ড্রয়ার, আর হচ্ছে ওটা একটু সরু।
এটা দেখে অনেকটা ভালো বড় আছে। কোনটা নেবো দেখো তো?
এটা চৌকোর ওপরে আর ওটা গোলের ওপরে।
নিচটা এটা তাহলে ফাইনাল করা হচ্ছে। এটা কি হয়েছে? এটা জয় জগন্নাথ, এটাই হবে, ফাইনাল হয়ে গেছে। চলো
রনি নেবে বল।
তুই নিবি? পারবি?
এমনি বলে।
স্টেশন যাবেন? চলো উঠে যা, উঠে যা।
সো ফাইনালি যেই জন্য আমরা এসেছিলাম কৃষ্ণনগরে, তো সেটা আমাদের হয়ে গেছে, মানে জগন্নাথজির সিংহাসনটা নেওয়া হয়ে গেছে। আর তারপরে আমরা ডাইরেক্ট ট্রেন ধরে চলে এসেছিলাম কালীনারায়ণপুরে। কিন্তু এই সিংহাসন নিয়ে খুব নাজেহাল, একবার এ ধরে তো একবার ও ধরে। বেসিক্যালি পুরোটা রাস্তাই বলতে পারো রনি ধরে নিয়ে এসেছিলো, আমরা একটু একটু হেল্প করেছিলাম। আর তারপর সারাটা রাস্তা হাসতে হাসতে একবার কোলে একবার মাথায় এই করে করে আমরা আনছিলাম। বাট ফাইনালি ট্রেনে করে আমরা আনতে পেরেছি, এটাই আমাদের জন্য অনেক। এত কিছুর পরেও বোনের ভুল সিদ্ধান্তের জন্য আমরা ভুলভাল রাস্তা দিয়ে এসে আমি পড়েও গেছিলাম মাঝখানে রাস্তায়। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা বাড়ির গলিতে ঢুকেও গেছি, আর অলরেডি ঢুকেও পড়েছি বাড়িতে।
নদুরিমা, ওই বাবা, চলো চলো চলো।
রোদের থেকে আসলাম আমরা, এরা খায় আইসক্রিম। হ্যাঁ, এই আবার কি থেকে আসলো, ও খাচ্ছে সেটা মানা যায়। মানে রনি তো অনেকক্ষণ আগেই চলে গেছে, আর ওই তারপর ও চলে যাওয়ার পরে জাস্ট খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। আর তারপর উঠতে উঠতে অনেকটাই লেট হয়ে গেছিলো, গা হাত পা ব্যথা লাগছিল একটু। অ্যাকচুয়ালি আমাদের না রোদে তেমন বেরোনো হয় না, আমার বোনের দুজনেরই। তো যখন একটু রোদে বেরোনো হয় একটু মানে খুব টায়ার্ড ফিল হয়, তো যার জন্য আরও একটু প্রবলেম হয়ে গেছে। সো যাই হোক, মানে আজকে না আমার খুব ভালো ফিল হচ্ছে যে একটা জিনিস কমপ্লিট হলো, আর একটা খুব ইম্পর্টেন্ট জিনিস কমপ্লিট হলো। তো আমি নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব কেন হঠাৎ করে জগন্নাথ আমি বসালাম, কেন হঠাৎ করে আমাদের মন্দিরে জগন্নাথজিকে প্রতিষ্ঠা করব। প্রতিষ্ঠা বলতে যে একদম অ্যাপ্রোপ্রিয়েট যেটা পুরীতে হয় সেভাবে তো পসিবল না, বাট আমরা যতটুকু পারবো যেটুকু পারবো সেভাবে চেষ্টা করব বসানোর। আর কেন বসাবো, হঠাৎ করে এই ডিসিশনটা কেন নেওয়া হলো, আর আমি একটু একটু ক্লু দিয়ে দিই, সেটা হচ্ছে ভগবান নিজে চেয়েছে বসতে। আর এটা মানে উনি যে কিভাবে আসবে, কি হবে না হবে, সব ডিটেল আমি তোমাদের নেক্সট ভিডিওতে জানাবো। আর এমন একটা মানে ঘটনা যেটা যতবারই আমি বলতে যাই ততবারই আমার গায়ের লোম কাটা দিয়ে ওঠে। সো আশা করি তোমাদেরও ভালো লাগবে সেই জিনিসটা শোনার জন্য। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে আর সিংহাসনটা যদি সত্যিই ভালো লেগে থাকে প্লিজ কমেন্টস করো। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে, টিল then by.